কুমিল্লায় মাইকে ঘোষণা দিয়ে চার মাজারে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ। কুমিল্লার হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নের আসাদপুর গ্রামে ধর্ম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথিত কটূক্তির জেরে বিক্ষুব্ধ জনতা মাইকে ঘোষণা দিয়ে চারটি মাজারে হামলা চালায়। এরপর মাজারগুলোতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টার দিকে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বেমজা মহসিন নামে এক ফেসবুক আইডি থেকে গত বুধবার সকালে এক যুবক ধর্ম নিয়ে আপত্তিকর পোস্ট দেন। এই ঘটনায় স্থানীয় জনতা থানার সামনে জড়ো হয়ে মহসিনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ করেন। পরে সেনাবাহিনী ও পুলিশ ক্ষুব্ধ জনতাকে শান্ত করেন। দুপুরে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। ওই ঘটনার দিন সন্ধ্যায় বাংলাদেশ ইসলামী যুব সেনা হোমনা উপজেলার শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম বাদী হয়ে ওই যুবকের বিরুদ্ধে হোমনা থানায় একটি মামলা দায়ের করেন। আজ বৃহস্পতিবার সকালে তাকে আদালতে সোপর্দ করা হয়। এদিকে ফেসবুকে দেওয়া ওই পোস্টকে কেন্দ্র করে আজ সকাল থেকে এলাকায় বিক্ষুব্ধ লোকজন মাইকে ঘোষণা দিয়ে আসাদপুর গ্রামের কফিল উদ্দিন সাহা ও হাওয়া আলী সাহার মাজারে অগ্নিসংযোগ করে এবং কালাই সাহা ও আব্দু সাহা মাজারে হামলা চালিয়ে ভাঙচুর করে। পরে মাজারগুলোতে আগুন ধরিয়ে দেয় আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর কুমিল্লা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান ও হোমনা উপজেলা নির্বাহী কর্মকর্তা খোমমালিকা চাকমা ঘটনাস্থল পরিদর্শন করেন। হোমনা থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, ধর্ম নিয়ে কটূক্তিমূলক পোস্ট দেওয়ার অভিযোগে জনতার দাবির প্রেক্ষিতে এক যুবককে গ্রেপ্তার করে আজ আদালতে সোপর্দ করা হয়। তবুও সকালে বিক্ষুব্ধ জনতা মাজারে ভাঙচুর ও আগুন ধরিয়ে দিয়েছে। এ বিষয়ে কুমিল্লা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান জানান, ফেসবুকে আপত্তিকর পোস্ট দেওয়ার পর তাৎক্ষণিকভাবে পুলিশ জড়িত ব্যক্তিকে গ্রেপ্তার করেছে, কিন্তু যারা ঘটনার উস্কানি দিয়ে মাজারে হামলা ও ভাঙচুর ও আগুন দিয়েছেন তাদেরকেও আইনের আওতায় আনা হবে।